প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ষাটটা এমসিকিউ, ষাটটার মধ্যে সর্বনিম্ন বিশটা এমসিকিউ কার্ড হলে তুমি ওই সাবজেক্টে পাস। আর লিখিতের ক্ষেত্রে
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো সকল বিষয়ে পাশ মার্ক কত, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে পাশ মার্ক কত, কিভাবে পাস দেওয়া হবে, একই সঙ্গে তোমাদের কিভাবে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে পাশ করে দেওয়া হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। যেহেতু তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, সেক্ষেত্রে কিভাবে পাশ করে দেওয়া হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওর মনোযোগ সহকারে দেখলে টোটালি কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, আমি ফার্স্ট অফ অল এখানে তোমাদের বাংলার বাংলা বিষয়টা একটু পরিষ্কার করে দেই। দেখো যেহেতু বাংলা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। বাংলা প্রথম পত্র এখানে কিন্তু তোমাদের কি রয়েছে, এম সিকিউ রয়েছে প্লাস সিকিউ রয়েছে, অর্থাৎ এম সিকিউ রয়েছে, সিকিউ রয়েছে, নৈবিত্তিক রয়েছে এবং সৃজনশীল রয়েছে। সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রে পাশ করার জন্য এমসিকিউ দেখো তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ থাকতে হবে, তিরিশটি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন দশটা, আর সিকিউতে সত্তর মধ্যে সর্বনিম্ন তোমাদের তেইশ নম্বর তুলতে হবে। তাহলে এটা হচ্ছে পাশ মার্ক। যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে, আমি এখানে তোমাদের একটু পরিষ্কার করতে, বাংলা দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্রে কিন্তু তোমাদের এমসিকিউ নেই, সেক্ষেত্রে সেখানে শুধুমাত্র রয়েছে সিকিউ রয়েছে। সিকিউ যেহেতু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে এই একশোর মধ্যে সর্বনিম্ন কত তুলতে হয়, তেত্রিশ। কিন্তু এখন এখানে বোঝার বিষয়টা হচ্ছে যে প্রথম পত্রে যে সিকিউ রয়েছে এবং দ্বিতীয় পত্রের সিকিউ মিলে তোমাদের কিন্তু পাস মার্কটা দেওয়া হবে। প্রথম পত্রের সিকিউ এবং দ্বিতীয় পত্রের সিকিউ মিলে পাস দেওয়া হবে। তাহলে এখানে তেত্রিশ যদি হয় আর উপরে তোমরা কত পাচ্ছ এখানে তেইশ করে দেয়, সেক্ষেত্রে খুব সহজ হবে। এখানে দেখো উপরে দিলাম তেত্রিশ, নিচে দিলাম তেইশ, তাহলে হচ্ছে কত ছয় আর তিন আর দুই পাঁচ। অর্থাৎ প্রথম পত্রের সিকিউ এবং দ্বিতীয় পত্রের সিকিউ মিলে যদি টোটাল তোমাদের ছাপান্ন ওঠে তাহলে কিন্তু তোমরা লিখিততে পাশ করতে পারবে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রে। আমি টোটাল তোমাদের আরেকবার পরিষ্কার করে দেই, যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের এমসিকিউ নেই, সেক্ষেত্রে সরাসরি তোমাদের কি রয়েছে, সিকিউ রয়েছে। সিকিউ একশোর মধ্যে সর্বনিম্ন তেত্রিশ নম্বর তুলতে হয়। তাহলে যেহেতু এখানে সিকিউ এমসিকিউ নেই, সেক্ষেত্রে তোমাদের প্রথম পত্রে যেহেতু সিকিউ রয়েছে সত্তর মধ্যে তেইশ পাশ করার জন্য এবং এখানে একশোর মধ্যে তেত্রিশ, দুইটা মিলে হচ্ছে ছাপান্ন। এখন তোমাদের দ্বিতীয় পত্রের সিকিউতে বেশি নম্বর উঠলে প্রথম পত্রের সিকিউ নম্বর কম উঠলে কোনো সমস্যা নেই, দুইটা মিলে যদি ছাপান্ন নম্বর ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। অর্থাৎ বাংলা প্রথম পত্রের সিকিউ এবং বাংলা দ্বিতীয় পত্রের সিকিউ মিলে টোটাল যদি ছাপান্ন নম্বর ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। আর বাংলা প্রথম পত্রের এমসিকিউ যেহেতু তিরিশ থেকে তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ হলে পাশ করবে। এটা হচ্ছে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রের বিষয়টা তোমাদের পরিষ্কার করে দিলাম। এখন যদি আমি তোমাদের একটু দেখাই ইংরেজির ক্ষেত্রে দেখো, ইংরেজি সরি ইংরেজি আমি এখানে লিখি ইংরেজি, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। যেহেতু এখানে দেখো প্রথম পত্র তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় পত্র তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাহলে হচ্ছে একশো একশো দুশো মার্কের কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দুশোর মধ্যে যদি তোমাদের সর্বনিম্ন কত নম্বর তুলতে হবে, ছেষট্টি নম্বর তুলতে হবে। অর্থাৎ টোটাল ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে দুশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, দুশোর মধ্যে তোমাদের সর্বনিম্ন ছেষট্টি নম্বর তুললে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এটা হচ্ছে ইংরেজি বিষয়। আর তোমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলোতে ব্যবহারিক রয়েছে, আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। দেখো যেগুলোতে ব্যবহারিক রয়েছে, ব্যবহারিক এবং ব্যবহারিক বাদে তোমাদের যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে সেই সাবজেক্টগুলোতে তোমাদের কি হবে, এখানে তোমাদের থাকবে এমসিকিউ থাকবে কয়টা, পঁচিশটা, সিকিউ থাকবে পঞ্চাশ মার্ক। এখন পঁচিশের মধ্যে সর্বনিম্ন আটটা এমসিকিউ কারেক্ট করতে হবে আর পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হবে। তোমাদের যে সাবজেক্টগুলো ব্যবহারিক রয়েছে, যেমন তোমাদের রসায়ন, পদার্থ, জীব, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং অন্যান্য যে সাবজেক্ট ব্যবহারিক রয়েছে। আর ব্যবহারিক বাদে তোমাদের তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ আর সত্তর মধ্যে সর্বনিম্ন তেইশ নম্বর তুলতে হবে। তাহলে কিন্তু ওই সাবজেক্টগুলোতে তোমরা পাশ করতে পারবে। এটাই হচ্ছে পাশের বিষয়টা। আর এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো যে কিভাবে তোমাদের পাশ করে দেওয়া হবে। যেহেতু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, এখন প্রথম পত্র মনে করো এখানে বোঝানোর ক্ষেত্রে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সরি দ্বিতীয় পত্র তিরিশটা এমসিকিউ প্লাস সত্তর মার্ক এবং দ্বিতীয় তিরিশটা এমসিকিউ সত্তর মার্ক। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। প্রথম পত্রে এমসিকিউ এবং দ্বিতীয় পত্রে এমসিকিউ মিলে হচ্ছে ষাটটা এমসিকিউ। তাহলে আমি যদি এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে দেখাই, মনে করো তুমি প্রথম পত্রে এমসিকিউ দ্বিতীয় পত্রে এমসিকিউ হচ্ছে ষাটটা, এই ষাটটার মধ্যে সর্বনিম্ন কয়টা তুলতে হবে, বিশটা এমসিকিউ। এখন কোন পত্রে কয়টা এমসিকিউ সঠিক হচ্ছে সেটা দেখার বিষয় নয়, প্রথম পত্রে কয়টা এমসিকিউ সঠিক হচ্ছে দেখার বিষয় নয়, দ্বিতীয় পত্রে কয়টা এমসিকিউ সঠিক হচ্ছে দেখার বিষয় নয়। তোমাদের টোটাল প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ষাটটা এমসিকিউ, ষাটটার মধ্যে সর্বনিম্ন বিশটা এমসিকিউ কাট হলে তুমি ওই সাবজেক্টে পাস। আর লিখিতের ক্ষেত্রে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, যেহেতু সত্তর প্লাস সত্তর সত্তর হচ্ছে কত, চোদ্দ, সাত সাত চোদ্দ, একশো চল্লিশ। এই একশো চল্লিশের মধ্যে তোমাদের টোটাল তুলতে হবে কত, ছেচল্লিশ তুলতে হবে। ছেচল্লিশ উঠলে কিন্তু তোমার পাস। অর্থাৎ একশো চল্লিশ, আমি যদি তোমাদের দেখি একশো চল্লিশের মধ্যে তোমাদের ছেচল্লিশ নম্বর উঠলে তোমরা ওই লিখিত ওই সাবজেক্টগুলোতে পাস করতে পারবে। অর্থাৎ প্রথম পত্রের ক্ষেত্রে কিন্তু সেম, আর তোমাদের যে সাবজেক্টগুলো ব্যবহারিক রয়েছে সেটাও কিন্তু সেম একই প্রসেস হবে। প্রথম পত্রের এমসিকিউ দ্বিতীয় পত্রের এমসিকিউ মিলে তোমাদের পাস দেওয়া হবে, প্রথম পত্রের লিখিত এবং দ্বিতীয় পত্রের লিখিত মিলে তোমাদের পাস করে দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দিলাম কিভাবে তোমাদের পাস করে দেওয়া হবে টোটালি। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই চাইলে তোমার সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।